নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। সকাল হয়ে গেছে, এই যে আমার ব্ল্যাক কফি বসিয়ে দিয়েছি, ব্ল্যাক কফি খাবো, মেয়েও খাবে। এখন তো ব্ল্যাক কফি করছি, মেয়ে দুধ কফি খায় না বলে ব্ল্যাক কফি খাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো আজকে সারাদিন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। তো চলুন আগে আগে দেখতে থাকুন। বাবা, পড়ে যাচ্ছি। এই যে বন্ধুরা, সকালে কফি দিয়ে শুরু হলো। মেয়ে বিস্কিট খাবে সকালে কফি, সকালে কফি দিয়ে শুরু হলো, একদম রাতে শেষ হবে। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এখন কফি খাচ্ছি, লাঞ্চ ডিনার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আর কি করছি সারাদিন সেটাও শেয়ার করব। তো আমার ব্লগটি দেখতে থাকুন, আজকে পুরো ব্লগটি দেখবেন বন্ধুরা, মাঝখানে কিন্তু স্কিপ করে দেবেন না, পুরো ব্লগটি দেখবেন। বন্ধুরা, আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ খাই আমরা। তো আজকে একদম সিম্পল রান্না করব। এই যে ফুলকপি আর আলু কেটে রেখেছি, এটা একটা সবজি করব, ফুলকপি আলু সবজি। আর করব লঙ্কার পাকোড়া। আপনারা খেয়েছে কিনা জানি না, আমি খাই, ভালো লাগে। ছোট ছোট লঙ্কাগুলো, একদম ছোট ছোট লঙ্কাগুলো পাকোড়া খেতে খুব ভালো লাগে। তো আজকে লঙ্কার পাকোড়া করব, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম করেছি লঙ্কার পাকোড়া। এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট লঙ্কাগুলো বেসন গুলিয়ে ব্যাটার করে, ব্যাটারের সাথে ভীষণ ভালো লাগে খেতে। সিম্পল রান্নার সাথে এগুলো ভালো লাগে খেতে। আজকে ডাল করব না, ডাল করলেই নষ্ট হয়, মেয়েও খায় না, রাত্রে তো ভাত খাচ্ছি না। যখন ভাত খেলেও আমাদের ডাল অতটা লাগে না সেরম, সেই কারণে ভাবছি ডাল করব না। পাকোড়াগুলো হয়ে গেছে, তুলে নেব এবার। তো বন্ধুরা দেখতে থাকুন। তো পাকোড়াগুলো দেখিয়ে দিলাম, পাকোড়াগুলো একটা একটা করে তুলে নেব, নিয়ে এই তেলেই আমি সবজিটা করে নেব। কি গো, আসতে লাগলো? লাগলো না তো বাবা?
তো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, এইভাবে দেখতে থাকুন, একে একে সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা আমার ব্লগটি পুরো দেখুন, আজকে স্কিপ করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখুন। বন্ধুরা, আলু ফুলকপিগুলো একটু ভাপিয়ে রেখেছি নুন দিয়ে, এগুলো আজকে আমি আগে একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। আগে থেকে নুন দিয়ে একটু ভাপিয়ে রেখেছি। এখন এই শেষের দিকে তো কপি, এখন একটু ভাপিয়ে না নিলে ভালো লাগবে না। এগুলো একটু আমি ভেজে নেব আগে, তারপর সবজিটা বানাবো। এই দেখুন বন্ধুরা, মশলা কষিয়ে আলু ফুলকপি দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিয়েছি। আর বেশি দেরি লাগবে না, একটু কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিয়ে অল্প জল দেবো, খুব ঝোল ঝোল করবো না সবজিটা। মশলাও বেশ কষানো হয়ে গেছে, আর আলু ফুলকপিটা তো আগে থেকে ভাজাই আছে, সেই কারণে আর বেশি দেরি লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে একটু মানে গ্রেভি গ্রেভি টাইপের করব, খুব ঝোল করব না। একটু কষিয়ে নিয়েই জল দিয়ে দেবো। তেলটা একটু কম দিয়েছি, বেশি তেল খাবো না। মাঝে মধ্যে তেল বেশি হয়ে যায়, তখন অসুবিধে হয়। এই দেখুন, আমার মশলা আর আলু ফুলকপি একসাথে একদম মিক্স করে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেবো, ব্যাস এইটুকুই জল দেবো, আর দেবো না। তো বন্ধুরা, আমার রান্না তো হয়ে গেল, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, 2-5 মিনিট লাগবে। এবার দেখা হচ্ছে খাওয়ার সময়। তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি, আজকে বেড়ে নিয়ে এলাম। এই যে এটা মেয়ে, আজকে একটু ছোটো থালাতেই নিয়েছি, শীত পড়েছে তো, মাসিকে দেখে কষ্টও লাগছে, ঠান্ডায় বাসন মাজছে, তো সেই জন্য দেখলাম সিম্পল রান্না, বেশি সবজি নেই, তো ছোটো থালাতেই নিলাম। এই যে ফুলকপি পাকোড়া আর এই লঙ্কার পাকোড়া, ভুল বলছি, লঙ্কার পাকোড়া আর ফুলকপির সবজি। মেয়ে আলু কম খায়, তাই একটু মেয়েকে একটু কপিটা বেশি দিয়েছি।
আর পাকোড়াটা দুজনেই সমানই নিয়েছি। আমি আলু খাই, তার জন্য একটু আলু নিয়েছি বন্ধুরা। এই আজকে আমাদের লাঞ্চ। এই পাকোড়াটা খুব ভালো লাগে খেতে, আর এই পাকোড়াগুলো না এই সিম্পল রান্নার সাথেই ভালো লাগে খেতে। তো দুপুরে আজকে আমাদের এই খাওয়া। আর ছোটো থালাতেই নিলাম, সেটা তো বলে দিলাম আপনাদের। শীত ভালো পড়েছে, ঠান্ডায় মাসি বাসন মাজছে, খারাপ লাগছে দেখে সিম্পল রান্না, সেই জন্য ছোটো থালায় নিয়েছি। খাওয়া দাওয়া শুরু। আটা মাখছি। দুপুরে তো আলু ফুলকপির তরকারি হয়েছে, আপনাদের দেখিয়েছি। আর রাত্রে করব পরোটা আর খেজুরের গুড়ের সুজি, খেজুরের গুড় দিয়ে সুজি করব, আর একটু আলু ভাজবো। আমার আবার একটু পরোটা দিয়ে আলু ভাজা খেতে ভালো লাগে। মেয়ে খাবে না আলু ভাজা, মেয়ে পরোটা দিয়ে সুজি দিয়ে খাবে, আর আমি আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে খাবো, সুজিও খাবো। আটাটা মাখছি, পরোটাটা বানাবো, তারপর সুজি আর আলু ভাজা করব। এই যে পরোটা ভাজতে শুরু করে দিয়েছি, পরোটাগুলো ভেজে নেব, তারপরে সুজি আর আলুটা পরে ভাজবো। এই পরোটাগুলো ভেজে নেই, হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, মোটামুটি অনেকগুলোই পরোটা ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে। পরোটা করে সুজি আলু ভাজা করব। ভাজা হয়ে গেল, খাওয়ার সময় দেখা করব। এই যে বন্ধুরা, রান্না হয়ে গেছে। মেয়ে শুধু সুজি আর পরোটা খাবে, তো মেয়ের জন্য সুজি পরোটা নিয়ে চলে এসেছি। আমি একটু পরে খাবো, মেয়েকে দিয়ে দিই। আজকে একা একাই খাবো, আমার এখন খাবো না, 9টা বাজে সবে। তো মেয়ের খেতে দিলাম মেয়েকে। আর ব্লগটি আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। আর আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি।